এই গদিতে মোদি থাকবে না মোদিকে জানাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু সংবিধান নয় সায়ন নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আর এই রক্ত ফোটা ভারতের

বাতিল করো বাতিল ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা করেছ শুধু সংবিধান নয় শাহ নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল উড়িষ্যা কোনদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দি

অপিল করে অতিল করে নইলে ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জ চলবে কলকাতা অঞ্চল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবে আপ আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে yeah <laughs>

বাতিল করো বাতিল করো লইলা গদি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে সাথে চলবে এই গদিতে মোদী থাকবে না মোদীকে জানাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু সংবিধান নয় সায়ন নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল খবরা

ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন জুড়ে চলবে এই কোদিতে মদি থাকবে না মদিকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওবিস এইভাবেই হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন মসজিদ বাঁচাতে এসেছেন না ধ্বংস করতে এসেছেন হাত তুলে বলুন হাত তুলে বলুন তাহলে আমাদের আমাদের ওলামাই কেরামরা বারবার এলান করেছে আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই জোর করায়

ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওরিশা you know how আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন মসজিদ বাঁচাতে আসছেন না ধ্বংস ঠান্ডা ছায় বসে নরেন্দ্র মোদির সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই জোর করায় আওয়াজ তুলতে হবে কালা কানুন বাতিল করো নইলে গদি ছাড়তে হবে বলুন জরুন জরুন যত আবার দিল্লি যারা পৌঁছে যায় মবিশ্বার কালা কানুন বাতিল করো বাতিল করো অবিশ্বার বাতিল করে বাতিল করো লইলে গদি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এই জন্য অশেক ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে চলবে এই গদিতে मोदी থাকবে না मोदीকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওবিশ্য আমার বাপ দাদারা রক্ত দিয়ে গিয়েছিল এই ভারতকে রক্ষা করার জন্য ইংরেজ মুক্ত করার জন্য দুঃখের বিষয় ইংরেজের চামচা নরেন্দ্র মোদী অমিত শাহ বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায় এটা কোনো দিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আর এই রক্ত এক ফোটা ভারতে পড়বে তো এক বইয়ের মধ্যে এই দিয়ে মধ্যে দিয়ে নেতাজি সুভাষ চন্দ্র

বাতিল করো বাতিল ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের से जुड़े चलो এটা কোনদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আরে

হবে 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 ধন্য জন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে जुड़े चलवे ভাষা বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায় এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আর এই রক্ত এক ফোটা ভারতে পড়বে তো এক বইয়ের মতো এই রক্তর মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র তৈরি হবে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ না ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্রpmodির সাথে লড়াই করব খাড়া যাবে না অবিশ্বাস করা যাবে না তাই জোর গলায় বাতিল করো গদি ছাড়তে হবে বলুন জোরে যতবার দিল্লি যারা যায় কালা কানুন বাতিল করে বাতিল করো কালা বাতিল করে বাতিল করো লয়লা বাড়ি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন সাথে जुड़े চলবে এই কোদিতে মাদি থাকবে না মদিকে জারাতে যাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওবিস এটা কোনদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো আর এই রক্ত এক খোটা ভারতে পড়বে তো এক দিয়ে নেতাজি সুভাষ

বাতিল করে বাতিল করে এই লাইন আমরা ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন আর না করেন তাহলে আমাদের আন্দোলন সারা ভারতবশে জুড়ে চলবে এই কোদিতে মদি থাকবে না মদিকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ল নম্রুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল the new

বাতিল করে বাতিল করে নৈল দাদি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেজন্য জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সোভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন Chú